এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় কামাই ফেলতেছে কতদিনে দশ মাসে হাসিনার তো পনেরো বছর সময় লাগছিল পলিটিশিয়ানদের তো পনেরো বছর বিশ বছর লাগে এইরকম অর্থ কামাইতে এই বাটপাড়দের তো তিন মাস চার মাস পাঁচ মাসে তারা কামাইতে পলিটিশিয়ানরা কম দক্ষ রাজনীতিবিদদের খামাখা গালি দিয়ে লাভ নাই অরাজনৈতিক সরকার তো আসলো একই রকম লোভী একই রকম দুর্নীতিগ্রস্ত একই রকম মিথ্যাবাদী একই রকম মানে এবং রাজনৈতিক সরকার অন্তত জিনিসপত্র ম্যানেজ করতে পারত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ম্যানেজ করতে পারত সাধারণ মানুষের জীবনযাত্রা আজকে যে না বিশ্বাস হয়েছে সেটা হতো না এরা তো সেখানেও অদক্ষ মিথ্যাবাদী মানে লোভী দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত বলছে এই কারণেই যে এখন আবিষ্কার হয়েছে নতুন তত্ত্ব উপদেষ্টারা ফেরেস্তা পিএসরা ইংলিশ কি ফানি কথা তাই না অথচ চিন্তা করে দেখেন পিএস এর জন্য সুরঞ্জিৎ সেনগুপ্তকে কালো বিড়াল তকমা নিয়ে অত্যন্ত মানে মানে কি বলব হিউমিলিয়েশনের মধ্যে তার জীবনের শেষ দিনগুলো তাকে পার করতে হয়েছে তখন কিন্তু বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করে নাই আর আজকে এইসব উপদেষ্টা যাদের কোনরকম রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু নাই এরা এক একজন শত শত কোটি টাকার পিএস কামায় ফেলতেছে কতদিনে দশ মাসে হাসিনার তো বছর সময় লাগছিল পলিটিশিয়ানদের তো পনেরো বছর বিশ বছর লাগে এই রকম অর্থ কামাইতে এই বাটপারদের তো তিন মাস চার মাস পাঁচ মাসে তারা কামায় পলিটিশিয়ানরা কম দক্ষ কম দক্ষ নয় পলিটিশিয়ানদের না দিনের শেষে আমি আপনাকে বলি মানুষের কাছে ফিরতে হয় ওই একটা ভয় তাদের থাকে আজকে পারছি না কালকে যাচ্ছি না পরশু আমাকে যেতেই হবে দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি বিলুপ্ত হয় না দেশ থেকে তো পলিটিক্যাল পার্টি নাই হয়ে যায় না সুতরাং তার অ্যাকাউন্টেবিলিটিটা কোথাও না কোথাও গিয়ে আরও অনেক বেটার ওয়ার্ক করে আরেকটা বিষয় এরা কিন্তু জনবিচ্ছিন্ন এরা এখন আসছে বাংলাদেশে দুদিন পর চলে যাবে আমেরিকা চলে যাবে লন্ডন চলে যাবে সিঙ্গাপুর আপনি এদের টিকিও খুঁজে পাবেন না কিন্তু আমাদের তো ভাই যাওয়ার জায়গা নাই পলিটিশিয়ান আবার ফিরে তো এদের তো আর ফিরার দায় নাই এদের তো আর ফিরার দায় নাই তার মানে রাজনীতিবিদদের যে দোষ নিয়ে আমরা সারা জীবন কথা বলি এখন অরাজনীতিবিদদের একই অবস্থা দেখছি তাহলে এটা কি আমাদের জাতিগত সমস্যা আমাদের জাতিগত সমস্যা নাজুল ভাই আমি আজকে একদম মানে আমি যখন এই বাজেটটা দেখলাম আমি যখন এই মুক্তিযুদ্ধের ইয়েটা দেখলাম আপনি আমাকে বলেন এই যে নতুন নতুন ইস্যু তৈরি করা কেন কি কারণ আপনি নিয়ে যাওয়া অ্যাবসলিউটলি এই খেলাটা হাসিনা আমাদের সাথে পনেরো বছর খেলে নাই আমরা কি এই খেলা জানি না এই খেলা আমরা দেখি নাই যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনি দ্বিতীয় দফা বৈঠক করছেন ঐক্যমতে আসবার জন্যে তাই না এবং এই ঐক্যমত থেকে যে সভা হলো সেখান থেকে বেরিয়ে মাহমুদুর রহমান মান্না বললেন ওনারা হাসেন সুন্দর করে কথাও সুন্দর বলেন কিন্তু কোন কনক্লুশনে ওনারা পৌঁছান না কারণ কনক্লুশনে পৌঁছলে কোনো প্রশ্নের জবাব দেয় না